আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে টবের মধ্যে কিভাবে আপনারা পোলাও পাতার চারা রোপণ করবেন। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন এর নামই হচ্ছে পোলাও পাতা গাছ। এই গাছের নাম পোলাও পাতা হওয়ার কারণ হচ্ছে এই গাছের পাতা থেকে পোলাওয়ের সুঘ্রাণ পাওয়া যায়। এই গাছের পাতা ব্যবহার করা হয় বিভিন্ন রান্নায়, যেমন পোলাও, পায়েস, খিচুড়ি, ফিরনি, এইসব রান্নায় এই গাছের পাতা ব্যবহার করা হয়। এমনকি চা রান্নায়ও এই গাছের পাতা ব্যবহার করা হয়।
পোলাও পাতা গাছ বর
বর্ষার মৌসুমে সবচাইতে বেশি ভালো হয়, আর এই গাছ ভেজা এবং স্যাঁতস্যাঁতে জায়গায় সবচেয়ে ভালো হয়। পোলাও পাতা গাছ যদি আলো ছায়ার মধ্যে রাখা যায় তাহলে গাছের পাতা খুব সুন্দর গাঢ় সবুজ হয়। আর এই পোলাও পাতা গাছ যদি রোদে রাখা হয় তাহলে যে এইরকম গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় আর আগার দিক থেকে এরকমভাবে শুকিয়ে মরে যায়।
পোলাও পাতা।
পাতা গাছে নিয়মিত পানি দেওয়া ছাড়া আর তেমন কোনো বিশেষ যত্নেরও প্রয়োজন হয় না। তাই আপনারা আপনার ছাদ বাগানে পোলাও পাতা গাছ রাখতে পারেন। এখন যেহেতু বর্ষার মৌসুম সামনে, তাই এই সময়ই সবচেয়ে পারফেক্ট সময় পোলাও পাতা গাছের চারা রোপণ করার। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই পোলাও পাতা গাছের চারা কিভাবে রোপণ করবেন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মাটি আর শুকনো গোবর নিয়েছি। শুকনো গোবর সার কিন্তু যে কোনো গাছের জন্যই জৈব সার হিসেবে খুবই উপযোগী। এর জন্য আমি যে কোনো গাছই রোপণ করি না কেন তার আগে বালি মাটির সাথে গোবর সার মিশিয়ে নিই। এটি হচ্ছে বেলে দোআঁশ মাটি আর গোবর সার নিয়েছি। আর ওই যে এখানে কতগুলো আমি ইটের টুকরো নিয়েছি। আর পোলাও পাতার চারাগুলি রোপণ করার জন্য এই যে পাঁচ লিটারের তেলের কন্টেনার নিয়েছি। এর আগেও এই কন্টেনারে আমার গাছ ছিল, তো আবার নতুন করে মাটি প্রস্তুত করার জন্য কন্টেনার থেকে মাটিগুলি ঢেলে নিয়েছি। এখন এই শুকনো গোবর সার আর মাটিগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মাটির সাথে আগে থেকে বালু মিশানো ছিল। যে কোনো গাছ রোপণ করার আগেই ভালোভাবে মাটিটা প্রস্তুত করে নিতে হয়, তাহলেই গাছগুলো ভালো হয়। এই যে আমি ভালোভাবে মাটিগুলোকে গোবর সারের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো মাটিগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মাটিগুলি প্রস্তুত হয়ে গেছে। এখন আমি কন্টেনারটা প্রস্তুত করে নেব। কন্টেনারের নিচের দিকগুলি আমি আগে থেকেই ছিদ্র করে নিয়েছি যাতে পানি নিষ্কাশন ভালো হয়। আর এই যে যেই ছিদ্রগুলি আছে ওই ছিদ্রগুলির মধ্যে আমি ইটার টুকরো দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে করে ছিদ্রগুলি যদি ইটার টুকরো দিয়ে ঢেকে না দেই তাহলে দেখা যায় মাটি গিয়ে ছিদ্রগুলি ব্লক হয়ে যাবে, পরে আর পানি নিষ্কাশন ভালোভাবে হবে না। আর গাছের গোড়ায় পানি জমে থাকলে কিন্তু এমনিতেই গাছ পচে মারা যায়। একইভাবে আমি সবগুলি কন্টেনারই প্রস্তুত করছি। এই যে সবগুলি কন্টেনারের মধ্যেই কিন্তু আমি ইটে দিয়ে ছিদ্রগুলি ঢেকে দিয়েছি। এখন এই কন্টেনারের মধ্যে আমি মাটিগুলোকে দিয়ে দেব।
সবগুলো কন্টেনারের মধ্যে আমি মাটিগুলোকে ভরে নিলাম। এখন আমি পোলাও পাতা গাছের গোড়া থেকে চারা সংগ্রহ করব। এই যে দেখছেন আমার যে আগে পোলাও পাতা গাছ ছিল একটা ঝুড়ির মধ্যে, তো এর গোড়া দিয়ে কিন্তু অসংখ্য গাছ বের হয়েছে। এই যে যে শিকড়গুলি থাকে এই শিকড়ের মধ্যে দিয়ে কিন্তু পোলাও পাতা গাছের চারা বের হয়। আর আমি কিছুটা শিকড় সহ কয়েকটা চারা তুলে নিচ্ছি। আপনারা যদি একবার আপনার ছাদ বাগানে বা আপনার বাড়িতে পোলাও পাতা গাছের চারা রোপণ করেন, তারপরে দেখবেন যে আপনার আর পোলাও পাতা গাছের অভাব হবে না, কারণ একটা গাছ থেকেই গাছ বড় হওয়ার পরেই দেখবেন যে অসংখ্য চারা বের হয় গাছের গোড়া দিয়ে।
আর সেই।
চারা তুলে নিয়েই কিন্তু আপনারা বিভিন্ন টবে বা যে কোনো জায়গায় রোপণ করতে পারেন। এই যে আমি কতগুলি চারা তুলে নিয়েছি। আর যে কন্টেনারের মধ্যে আমি মাটি ভরে রেখেছিলাম, তো আমি অনেক মাটি ভরেছি, তাই কিছুটা মাটি কমিয়ে নিলাম, কারণ শিকড়টা একটু বড় করে ছিঁড়ে নিয়েছি। এই তো কন্টেনারের মধ্যে আমি গাছটি বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে মাটি দিয়ে দিব। একইভাবে আমি সবগুলো চারাই কন্টেনারের মধ্যে বসিয়ে দিব। এরপরে কিন্তু আর তেমন কাজ থাকবে না, শুধু এই গাছে প্রতিনিয়ত পানি দিলেই হবে। আলো ছায়া থাকে এমন জায়গায় রাখলেই হয়ে যাবে। সবগুলো গাছই আমার রোপণ করা শেষ কিন্তু প্রায়। আপনারা আপনার ছাদ বাগানে বা বাড়ির আশেপাশে পোলাও পাতা গাছ রোপণ করতে পারেন। বিভিন্ন রান্নায়ও এ পাতা ব্যবহার করতে পারেন। আর এমনিতেও কিন্তু টবের মধ্যে এই গাছ রোপণ করলে গাছ বড় হওয়ার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।